To the Polar Icebreaker Cruise. এই যে আমার পেছনেই আছে।
Crashing against the shore.
ওই যে বরফ কাটতে কাটতে জাহাজটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর পেছনে এরকম একটা সুন্দর একটা ট্রেল তৈরি হয়েছে। একটু অড লাগলেও এখন কিন্তু সত্যি আমরা দাঁড়িয়ে আছি একটা ফ্রোজেন সমুদ্রের ওপরে। চারিদিকে বরফ, মাঝখানে একটা এত বড় জাহাজ দাঁড়িয়ে আছে, ঠিক মনে হচ্ছে যেন টাইটানিকের সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছি। দিকে ওই বরফের চাই, তার মধ্যে ঠান্ডা কনকনে জল।
Good morning everyone, Darsana r bidesh darshan-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি এখন দাঁড়িয়ে আছি ফিনল্যান্ডের রোভানিয়ামি। আজকে আমাদের ফিনল্যান্ড ট্রিপের ফোর্থ ডে, আর আজকে আমরা যাচ্ছি একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স করতে। সেটা হচ্ছে যে যাই গিয়ে বলছি, এখন হচ্ছে বাজে সকাল 6:40, আর আমরা এখন মোটামুটি পুরো একটা আইসি স্লিপারি রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি আমাদের পিক আপ লোকেশনের দিকে।
চলে এসছে আমাদের আজকের গাড়ি। তো এখন আমরা এই গাড়িটাতে করেই যাব। আর আমরা যেখানে যাচ্ছি সেটা প্রায় এখান থেকে 3-3.5 ঘন্টার মতো distance।
Good morning.
আর ভোর 7টা মানে এখানে প্রায় রাতই বলা যেতে পারে। এখনও চারিদিকে কোথাও কোনো সূর্যের আলো ফোটেনি, এখনও চারিদিক পুরো অন্ধকার, রাস্তার আলোগুলো জ্বলছে, তার মধ্যে আবার এরকম একদম চারিদিক সাদা। জার্নিটাও কিন্তু ভীষণ ভালো ছিল আমাদের। এই যে চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে।
Welcome to the Polar Icebreaker Cruise. এই যে আমার পেছনেই আছে, এখন আমরা এই ক্রুজে যাব। এই যে সবাই যাচ্ছে আমাদের গ্রুপের লোকজন, এবার আমরা যাচ্ছি আর কি।
সবাই আমরা হাতে এরকম একটা করে স্টিকার বেঁধে চললাম এখন আমাদের ক্রুজের দিকে। এই যে এটাই হচ্ছে আমাদের সেই পোলার আইস ব্রেকার ক্রুজ, মানে এই ক্রুজটা পুরো আইস কাটতে কাটতে যাবে। চারিদিকে শুধু বরফ আর বরফ, আর এই বরফের মধ্যে দিয়েই ক্রুজটা এগিয়ে চলেছে। মানে ভাবছি এই ক্রুজটার ইঞ্জিনটা কতটা শক্তিশালী যে এতক্ষণ ধরে এই বরফ কাটতে কাটতে এগিয়ে যাবে। তো চলুন এবার একটু ঘুরে দেখি এই ক্রুজের ভেতরটা।
এটা হলো ক্রুজের মধ্যে একটা ক্যাফে, যেখানে ওই চা, কফি, ছোটোখাটো কেক এইসব পাওয়া যাচ্ছিল। এই ক্রুজটা টোটাল তিনতলা, আর এখন আমি আছি দোতলায়। দোতলায় একটা লাউঞ্জ আছে, আবার তিনতলাতেও একটা আছে, তো সেম টাইপেরই। তো এখন আমরা এখানে এসেছি দোতলার লাউঞ্জটাতে। আর আমাদেরকে এখানে সমস্ত কিছু বলে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে আমাদেরকে, তো সেগুলোই এখানে বলছিল। যেটা দেখার জন্য এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম, এতক্ষণে হলো সেই অপেক্ষার অবসান। চারিদিক পুরো একদম বরফে ভর্তি, ফ্রোজেন বাল্টিক সি, আর এই ক্রুজটা ওই বরফ কাটতে কাটতে সামনের দিকে এগিয়ে চলেছে।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
বাইরে এত প্রচণ্ড ঠান্ডা আর হাওয়া, মানে হাত ফাত আমাদের পুরো মনে হচ্ছে কেটে যাচ্ছে, যেটুকু স্কিনের পার্ট দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন কেটে চলে যাবে। তো এখন আমরা একটু ভেতরে চলে এসেছি, তো এখানে একটু হাত ফাতগুলো গরম করে তারপরে আবার আমরা এবার এই বরফ জলে নামবো আমরা। যদিও বা এর জন্য প্রপার ড্রেস পরাবে, ড্রেস পরেই তারপরে নামবো। এই যে
Let the music guide you into an untouched paradise,
একে তো দেখতে পাচ্ছি সুমেরু মহাসাগর, তারপরে একদম বরফের চাং, আর ওই চাংগুলো কাটতে কাটতে জাহাজটা এগিয়ে চলেছে। চারিদিকটা দেখে না একটা আলাদাই অনুভূতি হচ্ছে, আমি সত্যিই বোঝাতে পারবো না কত যে নতুন নতুন জিনিস দেখলাম এই ফিনল্যান্ড ট্রিপে এসে, সত্যিই বলার মতো নয়। জীবনে যেগুলো কখনো ভাবিনি যে নিজের চোখে দেখতে পাবো, আজ সেগুলোকেই চোখের সামনে দেখছি। ওই যে বরফ কাটতে কাটতে জাহাজটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর পেছনে এরকম একটা সুন্দর একটা ট্রেল তৈরি হয়েছে। তো এই জলটাতেই এবারে আমরা নামবো।
Prints in the sand.
আর কিছুক্ষণ পরে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে এই ক্রুজটা থেমে যাবে। তারপরে ওই যে নিচে যে যারা লাল হলুদ ড্রেসগুলো পরে দাঁড়িয়ে আছে ওরা ফার্স্ট নামবে, ওদের ফার্স্ট স্লটে আছে, আর আমাদের স্লটটা অনেকটা পেছনের দিকে আছে। তো তাই আমি জাহাজের তিনতলা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি করে কিভাবে কি হচ্ছে।
নিচে যেরকম ওরা বরফের জলে নামছে, আমরাও আর কিছুক্ষণ পরে ওই রকম ড্রেস পরে নামবো। তো আমাদের স্লটটা একটু পরে আছে, আমরা আর কিছু।
আর এই হচ্ছে আমাদের ক্রুজটা, ওই একদম আমি তিনতলার ওপরে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। এত জোরে হাওয়া দিচ্ছিল যে এই দরজাটা একার দ্বারা আমরা কেউ খুলতে পারছিলাম না, একজন ভেতর দিক থেকে টানছিলাম আর একজন বাইরে থেকে প্রেস করছিল। আচ্ছা, বরফের সমুদ্রের ওপর দিয়েও হেঁটে যাওয়া যায় নাকি?
এখন আমরা দাঁড়িয়ে আছি ফ্রোজেন সি এর ওপরে।
এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। শুনতে একটু অড লাগলেও এখন কিন্তু সত্যি আমরা দাঁড়িয়ে আছি একটা ফ্রোজেন সমুদ্রের ওপরে। একে তো দেখছি সুমেরু মহাসাগর, তার উপরে সেটা আবার ফ্রোজেন, আর তার উপরে আবার আমরাও দাঁড়িয়ে আছি ওই ফ্রোজেন সি এর ওপরে। এটা হলো অ্যাকচুয়ালি ফ্রোজেন বাল্টিক সি, আর আমরা সুইডেন আর ফিনল্যান্ডের মাঝামাঝি কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছি এখন। সামনে থেকে দেখে মনে হচ্ছে মাটির ওপরে বরফ জমে আছে, তার উপরেই দাঁড়িয়ে আছি, কিন্তু অ্যাকচুয়ালি তো আর সেটা নয়, একটা বরফের মহাসমুদ্রের ওপরে দাঁড়িয়ে আছি। তাই আনন্দে, মনের আনন্দে একদম এদিক ওদিক লাফিয়ে লাফিয়ে একটু হেঁটে নিলাম। চারিদিকে বরফ, মাঝখানে একটা এত বড় জাহাজ দাঁড়িয়ে আছে, ঠিক মনে হচ্ছে যেন টাইটানিকের সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছি।
সাগর, আর এখন এই সুমেরু মহাসাগরের কোনো একটা জায়গার উপর দাঁড়িয়ে আছি, এটা অ্যাকচুয়ালি বাল্টিক সি, একদম ফ্রোজেন।
বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, তাই বেশিক্ষণ আর দাঁড়ানো যাচ্ছিল না। ওই 10-15 মিনিট মতো হয়তো দাঁড়িয়েছিলাম বা তার চেয়েও কম হবে। তো এবার আবার আমরা এই ক্রুজে উঠে যাচ্ছি। আর এখানে পুরো ওই লাইন দিয়ে সব মার্ক করা আছে যে কত দূর অবধি যাওয়া যেতে পারে, তার বেশি যাওয়া যাবে না। অসাধারণ একটা অভিজ্ঞতা হলো। তো যাই হোক, এবার আবার ক্রুজে উঠে পড়ি। এবার তো আবার আমাদেরকে নামতে হবে ওই বরফ গলার ঠান্ডা জলে, যদিও প্রপার ড্রেস পরেই নামবো। তো যাওয়া যাক সেখানে এখন।
আমরা এখন চলে এসেছি এখানে, ড্রেস পরবো, দিয়ে ওই বরফ একদম বরফ ভর্তি জলের মধ্যে ফ্লোট করবো।
ড্রেস পরে একদম রেডি। এবার আমরা নামতে চলেছি যুদ্ধক্ষেত্রে, মানে ওই বরফ গলা কনকনে ঠান্ডা জলে। তবে এই ড্রেসটা পরে থাকার জন্য একটুও ঠান্ডা লাগবে না। আর এখানে চারিদিকে ওই বরফের চাংগুলো পুরো চলে আসছিল, তো সেই কারণে ওরা ওই লাঠি দিয়ে বরফের ওই বড় বড় চাইগুলোকে সরিয়ে দিচ্ছিল, যাতে আমরা নামতে পারি ঠিকঠাকভাবে। মনে হচ্ছিল চোখের সামনে যেন দেখতে পাচ্ছি ওই টাইটানিক মুভির প্লটটা, চারিদিকে ওই বরফের চাই, তার মধ্যে ঠান্ডা কনকনে জল। যদিও আমরা নেমেছিলাম প্রপার ড্রেস আপে, তাই ঠান্ডার কিছুই বুঝতে পারিনি। আর ড্রেসটা এতটাই ভালো ছিল তো একটা ফোঁটাও জল গায়ে লাগেনি আমাদের।
দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স করে এখন আবার চলে এসেছি আমরা ক্রুজের ভেতরে। আর এখন আবার এই মাঝ সমুদ্র থেকে ফিরে যাব আমাদের গন্তব্যে। পুরো ক্রুজের মধ্যে দেখা মিলল আর একজন ইন্ডিয়ানের সঙ্গে। তো আমরা বেশ ভালো কিছুক্ষণ আড্ডা মারলাম, গল্প করলাম।
और अब हम नेक्स्ट ट्रिप स्टार्ट करेंगे।
एकदम एकदम एकदम, क्योंकि हम लोग एक अभी पता नहीं है।
हाँ, कहाँ जाना है बता दो ब्लॉग में। आप बोल दो, हम मैनिफेस्ट करेंगे कौन से ट्रिप पे जाना। आप भी जरूर सब्सक्राइब करें और शेयर करें ये वीडियो। मैं आपको बता रही हूँ, आप शेयर और सब्सक्राइब करें।
টাটা।
আর এদিকে ক্রুজ থেকে নামার পরে আমাদের হাতে একটা করে দেখলাম এরকম সার্টিফিকেট ধরিয়ে দিল।
ইয়ে, আমরা একটা করে এখন সার্টিফিকেট পেয়েছি। এটা কিসের?
সেই সকাল থেকে আমাদের ট্রিপ শুরু হয়েছিল আর এখন প্রায় দুপুর হতে চললো। তো এখন আমরা লাঞ্চের জন্য চলে এসেছি এখানে, মানে অ্যাকচুয়ালি বাস থেকে আমাদেরকে এখানেই স্টপেজ দিয়েছে, তো এখানেই বলেছে খাওয়া দাওয়া করে নিতে। 1-2 ঘন্টা মতো আমাদের হাতে টাইম আছে, তার মধ্যে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাসে করে আমরা ফিরে যাব রোভানিয়ামিতে। আর আমরা এদিকে বাড়ি থেকেই লাঞ্চ মোটামুটি বানিয়েই নিয়ে এসেছিলাম, ওই ম্যাগি চাউমিন এইসব মতোই বানিয়ে নিয়ে এসেছিলাম, আর এখন সেটাই বসে আমাদের এখানে খাওয়া দাওয়া চলছে। আর এই যে এর ভেতরেও একটা আইস মিউজিয়াম ছিল, তো এত চারিদিকে আইস দেখে দেখে আর আমাদের আইস মিউজিয়াম দেখার ইচ্ছে করছিল না, তো সেই কারণে আমরা এখানেই কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আবার বাসে উঠে পড়লাম। সব মিলিয়ে এই ফিনল্যান্ড ট্রিপটা আমাদের কাটলো দুর্দান্ত। যেই জিনিসটা দেখার জন্যেই আমাদের এখানে আসা মেনলি, সেই নর্দার্ন লাইটসও দেখতে পেয়েছি, অসাধারণ সুন্দর চমৎকার, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তার সাথে Santa Claus village, reindeer ride আর এই আইস ব্রেকার ক্রুজ, যেটা নিয়ে কোনো কথা হবে না, সব কটাই মনে হচ্ছে once in a life time memory হয়ে থাকবে। তবে এই ট্রিপটার জন্য অনেক অনেক thank you হচ্ছে বর্ষা আর সুপ্রিয়কে, স্পেশালি বর্ষাকে, যার জন্য আমাদের এই ট্রিপটা ফাইনালি হলো। আর এই যে এদিকে চলে এসছে আমাদের গাড়ি, এই গাড়িতে করেই আমরা এবার ফিরে যাব রোভানিয়ামিতে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আর এখানেই শেষ হলো ফিনল্যান্ড সিরিজও। টাটা, ভালো থাকবেন সবাই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। টাটা।